বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের কর্মচারী এবং পার্শ্ব শিক্ষক SSK-MSK সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন, যদি সময় থাকে শেষ পর্যন্ত শুনবেন, সময় যদি না থাকে কাউকে স্পেশালি রিকোয়েস্ট করা হচ্ছে না আজকের এই প্রতিবেদন দেখার জন্য। যদি সময় ইন্টারেস্ট থাকে তবেই দেখবেন। তবে আমরা মনে করলাম যে এই বিষয়টি আপনাদেরকে জানানো দরকার, আপনাদের কাছে ইনফরমেশনটা থাকা দরকার এবং সঠিক তথ্যটা যেন আপনারা সকলেই জানেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সকলেই জানেন একটা বিষয় নিয়ে সকলের মধ্যে কৌতূহল রয়েছে, জানার ইচ্ছা রয়েছে বা সবাই জানতে চায় যে আদৌ বিধানসভা ভোটের আগে সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের, পার্শ্ব শিক্ষকদের, SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকার বেতন বৃদ্ধি করবে কি করবে না। এত যে ফাইলের গল্প শোনানো হলো 3-4 মাস ধরে, এত ডেটের পর ডেট, দিনের পর দিন, একটার পর একটা ডেট দেওয়া হলো, মাসের পর মাস পজিটিভ নিউজ এলো, এই ফাইল রেডি, ফাইল এখানে সেখানে, এই টেবিলে ওই টেবিলে, শিক্ষা দপ্তরের সবুজ সংকেত, এসপিডি বলেছেন সব রেডি হয়ে গেছে, ফান্ডিংয়ের সমস্যা নেই, সব কিছু পজিটিভ। কিন্তু এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধি তো দূরের কথা, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্স নেই। যে সংগঠনগুলো, যে নেতারা, যে নেতৃত্বরা বা যে সমস্ত বিশেষ করে শাসক ঘেঁষা যারা বা শাসকের মোটামুটি কাছের সংগঠন যারা বা শাসকের সাথে টাচে যারা ছিলেন বা যারা দাবি করছিলেন যে আমাদের সাথে নবান্নের 1-to-1 connection রয়েছে, আমরা যে কোনো সময় নবান্নের অফিসারদের সাথে 1-to-1 কথা বলতে পারি, যেতে পারি, আমাদের সব সময় ভিসা পাসপোর্ট অ্যালাউ রয়েছে সেখানে এবং একমাত্র আমরাই যেতে পারি, বাকিরা কেউ ধারে কাছে ঘেঁষতে পারে না। বা যারা দাবি করতেন যে 54 জনের রাজ্য কমিটি হলো আর সেই কমিটির আমরা নেতা হয়ে গেলাম, রাজ্যের শাসক দলের একটা শাখা সংগঠনের রাজ্য কমিটির পদে আমরা চলে এলাম, নিজেদের এলাকাতে নিজেদের যে জায়গা থেকে তারা বিলং করেন সেখানে তারা আধিপত্য দেখাতে লাগলেন যে দেখুন একটা সংগঠনের আমরা এই শাসকপন্থী সংগঠনের রাজ্য কমিটির সদস্য হয়ে গেলাম, আমরা রাজ্য কমিটির সদস্য, আমাদের নাম রয়েছে। এই বিষয়গুলো নিয়ে যারা এতদিন পর্যন্ত শো অফ করছিলেন, যারা এটা বোঝানোর চেষ্টা করছিলেন মানে ক্ষমতার সাথে আমরাও রয়েছি বা আমাদের হাতেও ক্ষমতা রয়েছে, তারা আজকের দিনে আপনারা সকলেই জানেন কোমায় চলে গেছে, সাইলেন্ট মোড, কোনো আতাপাত্তা নেই, টোটালি তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সরাসরি আপনাদের বলছি, রাজ্যের শাসকপন্থী সংগঠন, যে সংগঠনকে বর্তমানে আপনার খিচুড়ি সংগঠন করা হয়েছিল, যেখানে প্যারাও আছে, SSK-MSKও আছে, শিক্ষাবন্ধু আছে, অর্থাৎ শিক্ষা দপ্তরের রাম শ্যাম যদু মধু সমগ্র শিক্ষার সকলকে ইনক্লুড করে একটা ইউনিট করা হয়, একটা সংগঠন করা হয় এবং সেখানে আপনারা সকলেই জানেন 55-56 জনের একটা কমিটি তৈরি করে দেওয়া হয়, জেলা স্তরে নেতা তৈরি করে দেওয়া হয়, রাতারাতি সব কিছু সেট আপ রেডি। কিন্তু মাসের শেষে বা দিনের শেষে বা আজকের ডেটে যদি আমরা কথা বলি, ঠিক বিধানসভা ভোটের যে সময় ঘোষণা হওয়ার কথা সেই সময়ে আর তাদেরকে খুঁজে পাচ্ছি না আমরা, সব সাইলেন্ট মোডে। কোথায় সভাপতি, কোথায় কার্যকরী সভাপতি, না কোথায় আপনার চেয়ারম্যান, কাউকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। একাধারে আরও একটা সংগঠন আপনারা জানেন, যে সংগঠন হঠাৎ করে ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেল, যারা সাধারণ পার্শ্ব শিক্ষকদের একটার পর একটা ডেট দিতে শুরু করলেন, আজ বাড়বে, কাল বাড়বে, মিষ্টি খাও, বোম ফাটাও, এখানে ঝাঁপ দাও, এখানে ছোটাছুটি করো, এখানে পার্টি করো, ফুল দাও, মিষ্টি দাও, একাধিক গল্প শোনালেন। তারাও আজকের ডেটে সব কিছু। তাহলে এবার বড় প্রশ্ন হচ্ছে যে বর্তমানে সাধারণ শিক্ষকরা কোথায় যাবেন, কি করবেন, কাদের সাথে থাকবেন, কাদের উপরে ভরসা করবেন এবং বর্তমান সময়ে তাদের কি করা উচিত।
সাইলেন্ট মোডে।
বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বা থাম্বনেলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, একমাত্র সঠিক পথে বা দাবি আদায়ের জন্য লড়াই করছে একটাই ইউনিট, একটাই সেক্টর, একটাই সংগঠন, একটাই প্ল্যাটফর্ম, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি। আমরা বিগত 5 বছরের ইতিহাস যদি দেখি, ট্র্যাক রেকর্ড যদি দেখি, আমরা যদি লাস্ট 5 ইয়ার্সের গ্রাফ যদি আমরা ফলো করি, একটা সময় ছিল তাদের ডাকা কর্মসূচিতে 500 জনও আসতেন না। একটা সময় এরকমই এসছে, ঠিক 2021 সালের বিধানসভা ভোটের পরের কথা বলছি, সবাই হতাশ, সবাই হতাশায় একদম মানে শেষ যে আর কিছু হবে না। তখন থেকে তারা লড়াই করছে, শেষ থেকে তারা শুরু করেছে, শেষ থেকে শুরু করেছে। আজকে আপনারা দেখেছেন লাস্ট 9 অক্টোবরের যে নবান্ন অভিযান, আমরা দেখেছি বিগত দিনের তুলনায় বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা রাস্তায় বেরিয়েছে, কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আর লাস্ট 5 ইয়ার্সের গ্রাফ যদি আমরা দেখি, যে সময় সকলে আশা ছেড়ে দিয়েছিল তখন থেকেও তারপরেও একমাত্র তারাই কর্মসূচি, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ, রাজ্য সরকারকে বারবার রিমাইন্ডার দেওয়া, সেই কাজ তারা কিন্তু করে গেছেন। অ্যাচিভ কিছু করতে পারেননি, সাকসেস কিছু আসেনি, কিন্তু চেষ্টাটা তারা চালিয়ে যাচ্ছেন।
চেষ্টা তারা কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন এখনও পর্যন্ত। স্টিল now যদি কোনো সংগঠন, কোনো নেতৃত্বরা সরকারের কাছে দাবি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো সেটা একমাত্র আমরা বঞ্চিত ফোরাম এবং সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বরা। মনোরঞ্জন মণ্ডল মহাশয় থেকে শুরু করে শামীম আক্তার মহাশয়, সঞ্জয় গুহ, নাজমুল হক লস্কর থেকে শুরু করে SSK-MSK unit নেতৃত্ব থেকে শুরু করে সকলেই যারা রয়েছেন, 11টা সেক্টরের নেতারা যারা রয়েছেন, তারা কিন্তু চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। সরকার পাত্তা দিচ্ছে না, সরকার গুরুত্ব দিচ্ছে না, পাত্তাও দিচ্ছে না। নবান্নে অফিসাররা পর্যন্ত খুব একটা রেসপন্স করছে না, কিন্তু তারা তাদের কর্মসূচি বন্ধুরা চালিয়ে যাচ্ছে। আমরা গতকালকে জানিয়েছিলাম রাজ্যের শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাজ্যের সমস্ত বিধায়ক, সাংসদ সকলকে তারা সরাসরি 1-to-1 চিঠি দেওয়ার কর্মসূচি শুরু করেছে। আপনারা কারা কারা এই কর্মসূচিতে পার্টিসিপেট করেছেন লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। এবং এই মুহূর্তে একমাত্র সঠিক পথে তারাই রয়েছে। দেখুন, মুদ্রা কথা হচ্ছে, রাজ্য সরকার যদি না চায় যে আমি ভাই এক টাকাও এদের দেবো না, বাড়াবো না, যা খুশি করুক, তাহলে আপনাদের কিচ্ছু করার নেই, কিছু করার নেই। কারণ রাষ্ট্রের বিরুদ্ধে, একটা সরকারের বিরুদ্ধে একটা আপনার 1-1.5 লক্ষর কর্মচারী সেক্টর কিছু করতে পারে না, সেটাও দুর্বল সেক্টর, দুর্বল সেক্টর, গরিব সেক্টর, না ইকোনমিক পাওয়ার রয়েছে, না আপনার আদার্স কিছু ক্ষমতা রয়েছে আর কি। সকলেই বয়স্ক, রাস্তার কর্মসূচি যে কন্টিনিউ চালাবেন তাও সম্ভব নয়। অর্থনৈতিক দিক দিয়ে যে লড়াই হবে, কোনো দিক থেকে অ্যাটলিস্ট একটা সরকারের সঙ্গে লড়াই করা পসিবল নয়। যেটুকু প্রয়োজন, যতটুকু মানে ক্যাপাসিটি, সেই অনুযায়ী তারা কাজ করছেন এবং রাজ্য সরকারকে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করছেন। তো এখানে আপনাদের যেটা করণীয় বা আপনাদের যারা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির হাত শক্ত করুন, তাদের পাশে দাঁড়ান এবং রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার সমস্ত কর্মসূচিগুলো আপনারা ফলো আপ করুন। তাছাড়া আর মুক্তির কোনো উপায় নেই। সকল ভালো থাকবেন এবং আপনারা কি মনে করছেন লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।